এভাবে বাচ্চাদেরকে ডোরা কেক বানিয়ে দিলে কিন্তু খেতে ভীষণ পছন্দ করে, কিংবা আপনারা বানিয়ে এরকম করে স্কুলে টিফিনও দিতে পারেন। তো ডোরা কেক বানানোর জন্য আমি একদম সহজ উপায়ে দেখাবো, সে কারণে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব দুটো ডিম। ডিমটা যেন রুম টেম্পারেচারে থাকে, ফ্রিজে থাকলে কেকটা বানানোর মানে ডোরা কেকটা বানানোর আধা ঘন্টা আগে বাইরে বের করে নেবেন। নিয়ে নিলাম দুটো ডিম আর নিয়ে নেব 0.75 কাপ মতো চিনি। 1 কাপ পুরোপুরি নিয়ে নিই, ওই 0.75 কাপ মতো চিনি নিয়েছি। হাফ কাপ নিয়ে নেব সাদা তেল, হাফ কাপেরও আমি কম নিয়েছি সাদা তেল। এবার চিনি, ডিম আর সাদা তেলটাকে খুব ভালো মতো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে হাত দিয়ে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন। আমি যেহেতু একটু তাড়াতাড়ি করানোর চেষ্টা করছি, মানে দেখিয়ে দিচ্ছি, সে কারণে কিন্তু আমি ব্লেন্ডারে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। দুবারে খুব ভালো মতো ঘুরিয়ে নিলে কিন্তু খুব সুন্দর মতো হয়ে যায়, কিংবা হ্যান্ড উইক্স দিয়ে আপনারা করে নিতে পারেন। দিয়ে দিলাম 1 কাপ ময়দা। 1 থেকে 1 কাপের একটু বেশি আমি ময়দা দিয়েছিলাম, মানে 1 কাপ আর হাফ কাপের একটু কম এরকম করে ময়দাটা দিয়েছিলাম। 2 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, হাফ টেবিল চামচ দিয়ে দেবো বেকিং পাউডার আর 1 চিমটি পরিমাণ দিয়ে দেবো লবণ। লবণটা দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা খুব ভালো আসে, খেতে ভালো লাগে। এবার সমস্ত কিছুকে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো মতো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ময়দার যেন একদম দানা দানা ভাব না থাকে সেরকম করে কিন্তু খুব সুন্দর মতো করে আপনারা মিশিয়ে নেবেন। এই তো আমি খুব ভালো মতো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। ঘনত্বটা একটু শক্ত মনে হচ্ছে, মানে ব্যাটারটা একটু শক্ত মনে হচ্ছে, সেই কারণে এই পর্যায়ে আমি দিয়ে দেবো হাফ কাপ লিকুইড দুধ। আর এই লিকুইড দুধটা কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে, গরম দুধও দেওয়া যাবে না, আবার ঠান্ডা দুধও দেওয়া যাবে না, মানে ফ্রিজে ঠান্ডা দুধ দেওয়া যাবে না। আমি ওই হাফ কাপ মতো লেগেছিল, আপনারা আপনাদের পরিমাণ বুঝে লিকুইড দুধটা দেবেন। আমার হাফ কাপে কিন্তু হয়ে গিয়েছিল। যেহেতু প্যানকেকের ব্যাটারটা খুব বেশি শক্ত হয় না, আবার খুব বেশি পাতলা হয় না, সেরকম বুঝে কিন্তু দুধটা অ্যাড করবেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে, ডোরা কেকটা খেতে ভালো লাগে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে, খুব সুন্দর মতো করে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, খুব বেশি পাতলা হয়নি আবার খুব বেশি ঘন হয়নি, এরকম করে কিন্তু রেখে দিতে হবে। নিয়ে নিয়েছি একটা প্যান। এবার আমি এক এক করে কেকগুলো বানিয়ে নেব। বেশ কয়েকটা আমার বানানো হয়েও গিয়েছে। এই তো আমি মানে প্যানটাকে খুব ভালো মতো করে কিন্তু মুছে নিতে হবে। এখানে তেল ব্রাশ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দেবেন। 1 মিনিট ঢাকা দিয়ে রাখলেই কিন্তু নিচ সাইডে খুব সুন্দর মতো হয়ে যাবে। এবার আপনারা উল্টিয়ে দিতে পারবেন। খুব ভালো মতো করে কিন্তু এই প্যানকেকটা রেডি হয়ে যায়। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু প্যানকেকটা রেডি হয়ে গিয়েছে। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবেন, আর আঁচ যেন একবারই বাড়ানো যাবে না, আবার প্যানটা যেন খুব বেশি গরম না হয়ে যায়। খুব বেশি গরম হয়ে গেলে নিচ দিয়ে পোড়া লেগে যেতে পারে, আর উপর ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। সে কারণে কেকটা বানানোর সময়, ডোরা কেকটা বানানোর সময় গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখবেন।
লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে ওই 1 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবেন, তাহলে কিন্তু সুন্দর মতো পারফেক্টলি আপনারাও বানিয়ে নিতে পারবেন। দেখুন আমি কিন্তু সমস্ত প্যানকেকগুলো এক এক করে বানিয়ে নিয়েছিলাম। এবার একটু ডেকোরেশনের পালা। আপনারা চাইলে এমনি সিম্পলভাবেও খেতে পারেন, কিন্তু বাচ্চারা ভেতরে যদি একটু চকলেট দিয়ে দিই তাহলে কিন্তু খেতে বেশি পছন্দ করে। সে কারণে আমি এখানে ডেয়ারি মিল্ক যে চকলেটটা হয়, আপনারা চাইলে ডার্ক চকলেটও দিতে পারেন। ডেয়ারি মিল্ক চকলেটটাকে সামান্য একটু দুধ দিয়ে আমি গলিয়ে নিয়েছিলাম। গরম পানি করে আমি গরম পানির ওপর একটা বাটি বসিয়ে খুব সুন্দর মতো করে কিন্তু গলিয়ে নিয়েছিলাম এক এক করে। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু ডেকোরেশন করে নিয়েছি। ভেতরে আমি চকলেটটা দিয়ে আর একটা কেক বসিয়ে এভাবে 2 পিস করে নিলেই কিন্তু হয়ে যাবে। ডোরা কেকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কার কার খেতে ভালো লাগে এই ডোরা কেক সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।